চাল আমদানির সময় শেষ হচ্ছে আগামী মঙ্গলবার। শেষ সময়ে হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন প্রচুর পরিমাণে চাল আমদানি হচ্ছে। এদিকে মজুদের অভিযোগ উঠেছে, হিলি বন্দরের পাইকারি বাজারে প্রতি কেজি চালের দাম বেড়েছে কেজিতে দুই থেকে তিন টাকা। বাজার স্থিতিশীল রাখতে চাল আমদানির সময় বাড়ানোর দাবি ব্যবসায়ীদের।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
খাদ্য মন্ত্রণালয়ের বেঁধে দেওয়া সময় অনুযায়ী পনেরো এপ্রিল মঙ্গলবার পর্যন্ত চাল আমদানি করতে পারবেন ব্যবসায়ীরা। শেষ মুহূর্তে ভারত থেকে চাল আনতে জোর দিয়েছেন আমদানিকারকরা। প্রতিদিন একশো থেকে দেড়শো ট্রাক চাল আমদানি হচ্ছে এই বন্দরে।
ঈদের ছুটি শেষে অন্যান্য যে কোনো পণ্যের থেকে বা অন্যান্য সময়ের থেকে চাল অনেক বেশি আমদানি হচ্ছে। গত তিন চার দিন একশো ট্রাকেরও বেশি চাউল আমদানি হচ্ছে।
এদিকে আমদানি বাড়লেও বন্দরে পাইকারি বাজারে চালের দাম বেড়েছে কেজিতে দুই থেকে তিন টাকা। ঈদের আগে প্রতি কেজি মোটা জাতের স্বর্ণা চাল পঞ্চাশ টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে তিপান্ন টাকায়। আর সরু জাতের শম্পা চাল চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে সাতষট্টি থেকে আটষট্টি টাকায়।
পনেরো তারিখে এলসি বন্ধ হবে, এই জন্যেই মানে বাজারে হঠাৎ করে ঈদের পর থেকেই দুই তিন টাকা কেজিকে দাম বেশি।
আগের তুলনায় আমদানিটা বেশি, মালের ডেলিভারিও বেশি, দামও বেশি। যেখানে আমরা পাঁচ সাত গাড়ি প্রতিনিয়ত লোড দিতাম, সেখানে এখন হয়তোবা দেখা যাচ্ছে দুই এক গাড়ি লোড দিতে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে।
এসব চাল কিনে মজুত করার অভিযোগ উঠেছে। তবে আমদানিকারকরা মনে করেন নতুন ধান উঠতে এখনও এক মাস বাকি। এ অবস্থায় চাল আমদানির মেয়াদ আরও পনেরো দিন বাড়িয়ে দেওয়ার পরামর্শ তাদের।
ডেটটা যদি পনেরো জায়গায় তিরিশ করা যেত, পনেরো দিন আর আগে দেওয়া যেত, তাহলে দেখা যাচ্ছে নতুন ধানও নামতো, ইন্ডিয়া থেকে চাল ঢোকা বন্ধ হতো, বাজারও স্থিতিশীল থাকতো।
ইন্ডিয়া তো কোনো মাল আনতেছে না, ভয়ে ওরা যে মাল নাই পনেরো দিন এক্সপোর্ট করতে পারবে না। ইন্ডিয়া তো ঘাটতি, যদি চালু করে, যদি এখনই দুই একে রিসেন্টে যদি ডেটটা বাড়ায় দেয় তাহলে মানে চার পাঁচ দিনের ভিতর মাল আবার অ্যাভেলেবল ঢোকা শুরু হয়ে যাবে।
হিলি কাস্টমসের হিসাব মতে গত এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে দুই লাখ একচল্লিশ হাজার নয়শো তেতাল্লিশ টন চাল আমদানি হয়েছে। আমদানি করা এসব চাল ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ হচ্ছে। রাকিব সরকার, যমুনা নিউজ।
দর্শক, চালের বাজার সম্পর্কে আরো জানবো আমরা। যাচ্ছি কুষ্টিয়াতে, সেখানে আছেন আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, চালের যোগান কেমন আর দাম নিয়ে ক্রেতার প্রতিক্রিয়া কিরকম?
সোহার, চালের কুষ্টিয়াতে চালের যোগান যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সাধারণ ক্রেতাদের মধ্যে বেশ কিছুদিন আগে থেকে যে চালের দামটি বাড়তি হয়েছিল তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। সাধারণ মানুষের যেটা বক্তব্য ছিল আর কি, তাদের কথা ছিল যে কেন চালের বাজার পুরো বিষয়টিকে কেন তদারকি করা হয় না, এই বিষয়টি কিন্তু সাধারণ মানুষ তুলে ধরেছিল। কিন্তু তারপরও কোনো উপায় অন্তর পাওয়া যায়নি এই চালের বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে। অর্থাৎ এখন চালের মূল্য যদি আপনাকে একটু বলে রাখি, এখানকার যারা স্থানীয় চালকল মালিক রয়েছে এবং তাদের প্রত্যেকেরই নিজস্ব ব্র্যান্ডিংয়ের তাদের বিভিন্ন প্রকারের চাল তারা মার্কেটিং করে থাকে। অর্থাৎ সরু চালটার বাজার দর কিন্তু সবসময় চাহিদা তুঙ্গে থাকে। সেই সরু চালটা নিয়েই কিন্তু মিল চালকল মালিক সহ যারাই চালের প্রোডাকশন করে তারা কিন্তু এক রকমের সাধারণ ক্রেতাদের সঙ্গে বেশ নজরবন্দি টাইপের খেলাই তারা খেলতে থাকেন এই চালের বাজার নিয়ে চালের বাজার নিয়ে। কারণ তারা কখনোই চালের বাজারটিকে কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে আনতে দেয়নি। এর পেছনে কিন্তু নানা কারণ দেখায় মিলেররা কিন্তু বলেছিল যে এই ধান সংকটের কারণেই এর ইতিপূর্বে গভর্নমেন্ট থেকে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল তার কারণে তারা তাদের যে মজুদ ছিল সেই মজুদগুলো মার্কেটে ছেড়ে দিয়েছে। চালকল মালিক যারা রয়েছে তারা বলেছেন যে চালের মজুদ, ধানের মজুদ না থাকার কারণে আমাদের চাল ধান সংকট, যে কারণে আমরা চালের মূল্য বাড়তি করতে বাধ্য হয়েছি, যে কারণেই যে কারণে কিন্তু এই সরু চালের বাজারের উপরে বেশ প্রভাব পড়েছিল এবং আশি টাকা, ছিয়াত্তর টাকা, আটাত্তর টাকা দরে কিন্তু কুষ্টিয়াতে এখনো চাল বিক্রি হচ্ছে। তবে আশার বাণী, আর পনেরো দিন পর থেকেই নতুন ধান আমদানি, নতুন ধান ওঠার পর থেকে কিন্তু বাজার কমার সম্ভাবনা রয়েছে। সোহার।
বাবু, ধন্যবাদ আপনাকে।